আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখতে বসে গেছেন একটা লাইক দিয়ে বসেন। আমার পুরাতন নতুন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দোয়া। আজকে আমার মনটা কি লিগে জানি ভালো লাগতেছে না। আজকে ভিডিওটা আমি শুরু করছি দুপুরবেলায়। দুপুর কি এখন বিকাল হয়ে গেছে। কিছুক্ষণ আগে বাজার করে আসলাম, পানি নিয়ে আসলাম, সংসারের টুকিটাকি জিনিস, বার্গার এর বানগুলো নিয়ে আসছি। তারপর একটা কি জানি কয় সাওয়ার ক্রিম আনছি, এই দুই পদের আলু আনছি, এটা আনছি ভর্তা খাওয়ার জন্য, মিল্ক আনছি, পেঁয়াজ আনছি, সংসারের টুকিটাকি জিনিস আর। আর আনছি আপনার কিউকাম্বার, আমি শসা লই আইছি, এই তো। আর আনছি ব্যাগেল, ঘরের বাজারই, অন্য কোনো কিছু না। সুইট পেপার, তারপরে মিক্স চিজ, আর আনছি আপনার অরেঞ্জ, জিঞ্জার এল, আর আমার জন্য আনছি আপনার সালসা ওয়াটার। মাঝে মধ্যে খারাপ লাগলো এটা খাই আর। জামাই দোকানে গেলে অন্য কিছু, তার ওই যে ভাজা পোড়া জাতীয় যদি জিনিস থাকে এগুলি খাওয়ার জন্য, সে নেওয়ার জন্য পাগল হয়ে যায় আর। আমি যেগুলি আছে এগুলি খাইয়া শেষ করো আর। দেন কলা শুকাইয়া রয়েছে, এখনো কলা খায় না। আরে আমার গাছের পার্সিমন আমি আনছি, দেখি এখন পাকতে আছে একটু একটু, আলহামদুলিল্লাহ। আর আজকে আনছি অরেঞ্জ জুস বানায় খাওয়ার লিগা। অরেঞ্জ না, এটা আমাদের দেশে মালটা কয় না, মালটা। ঠিক আছে, আমি বাজারগুলো গুছাই, বাজার গুছাই তো একদিন জায়গা গো বোন। সবাই সবাই লেগে দোয়া করেন, কি নিয়ে যেন আজকে মনটা এত খারাপ লাগতাছে। জামাই কয় তাহলে চলো বাজারও করে মনটা ভালো লাগবো। বাজার দিয়া চলে গেছে কাজে, ভাত খাইয়া। আমি এখনো খাই নাই, খাবো আর। ঠিক আছে, বাজারগুলো গুছাই। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা কেমন আছেন সবাই? ভিডিওটা গতকালকে বিকাল থেকেই শুরু করছি। গতকাল বিকাল আমার কি লিয়ে জানি হঠাৎ করে, জানি না আপনাদের হয় কিনা, এত মন খারাপ ছিল, মনে হয় আমি একটা দ্বীপে আছি, কেউ নাই, এরকম অসহায়। এই যে ভিডিওতে কিন্তু আমার আসার উদ্দেশ্যকে, আমি যখন এখানে আসি নিউ ইয়র্কের থেকে, তখন মানে আমার সবাই আমার চিন্তা করছে যে আমি এত মিশুক মানুষ, আমি এখানে থাকতে পারবো কি না, বন্ধুত্ব হবে কি না, এটা নিয়ে সবাই খুব চিন্তিত ছিল। এখানে এসে দেখে নিউ ইয়র্কের থেকেই আমার এখানে আরো বন্ধু বান্ধব বেশি ইয়া হয়ে গেছে আর যারা যারা আমার নিয়ে চিন্তা, আমার বড় বোন আমার নিয়ে চিন্তা করছে, ইয়া করছে, তখন আমার বেআইনে কইতাছে, বেআইন কি জানি কয় আপনি ইয়া ইউটিউব, আমার ভূতের বউ কয় একটু ইউটিউব খুললা দে তোর হরিরে, বেআইনে কইতাছে তাইলে এটা নিয়ে সময় কাটাইবো, ইয়া করাইবো। আমি কিন্তু খুব সহজে মানুষের সাথে বন্ধুত্ব করতে পারি, খুব সহজে সবার সাথে মিশতে পারি। জানি না দর্শক আমরা আমি কেন আপনাদের সাথে এখনো মিশতে পারি নাই, বা আপনারা আমাকে এখনো ভালোবাসতে পারেন নাই কেন জানি না। যাই হোক, তো ভাবছিলাম যে ভিডিও করা খুব ইজি, ক্যামেরা ধরমু ভিডিও হয়ে যাবে। এখন যে কত কিছু তা তো আমি অত মূর্খ মানুষ, অত কিছু জানি না। কোনো রকমে এখানে আমি একটু পরোটা গুলে নিতেছি। কালকে আমার বান্ধবীরা আসবে তো সেই জন্য একটু এখানে একটু পরোটা বানিয়ে রেখে দিয়ে কাজে মানুষের সামনে আমি কাজ করতে পারি না। একটু গরম পানি দিয়ে গুলাইলাম, কারণ আমার জামাই আবার দাঁতের ব্যথার জন্য, ছেলেও দাঁতের ব্যথার জন্য আপনার কি জানি বলে ওই পরোটাটা একটু আর একটু কাই করে যদি করে একটু সফট থাকে পরোটাটা। যাই হোক, একটু একটু বানাই, এই ফাঁকে অন্যান্য কাজগুলো করে নেই। এই যে এখানে আমার রুটিগুলো সব বানানো হয়ে গেছে, এখন খালি বেলবো আর হালকা একটা সেকা দিয়া রাখবো নে। তাওয়া বসিয়ে দিছি, এদিকে বানানো হইতেছে। কি না পরোটা তোরা খাই, ভাবলাম যে একটু হাতের পরোটা ওদেরকে কইরা খাওয়ামো। আরে কষ্ট আছে, তারপরও এটার মধ্যে আনন্দ, সবাইরে যদি নিজের হাতের কিছু কইরা খাওয়াইতে পারি, তাই না? রুটি টুটি বানাইলে ঘর বাড়ি সব ভইরা যায়। দেখি তাও একটা রুটি হয়েছে কিনা। আমার রুটি বানানো শেষ হয়ে গেছে, আমি কাউন্টার টেবিলটা একটু মুছে নিতেছি। রুটিগুলো এখন ঠান্ডা হইতে দিয়া দেই। এখানে বাইশটা রুটি বানাইছি, মানে পরোটা বানাইছি, খালি সকালবেলা খালি ভাজবো ওদের আসলে। এখানে আমি একটু দুধ লাউ করব, সেজন্য আমি চুলার মধ্যে লং এলাচি দারচিনি দিয়ে দুধটা একটু ভালো করে রেগুলার হোল মিল্ক যেটা আছে সেটা জাল করে নিছি। এখন ওই দিনে আমি লাউ দুইটা ইয়ে করে নিছি, ভাপাইয়া ঘি দিয়ে ভাইজা নিছি আর তো এখন এটা দিয়ে দিতেছি।
বান্ধবীর জিগাইলাম মিষ্টান্ন কি খাবি, কাস্টার্ড বানাবো, এটা বানাবো, কয় না ইয়া বানা, কি জানি কয় দুধ লাউ। সেই জন্য চলে এলাম দুধ লাউ বানাইতে। ওই দিনও রান্না করছিলাম, ওই দিনেরটা আমি বেশি মিষ্টি দিয়ে ফেলছি, গুড়টা অনেক দিয়ে ফেলছি। লাউটারে আমি একটা ভাপ দিয়া ঝাড়াইয়া ঘি দিয়া আমি এটা ভাইজা নিচ্ছি, বুঝছেন? তাহলে লাউয়ের যে একটা কাঁচা স্মেল থাকে সেটা আর থাকে না। এখন আমি একটু চিনি দিয়ে দিব, তারপরে আমি একটু গুড় দিব কালারের জন্য। বিসমিল্লাহ। ওই দিন বেশি মিষ্টি হয়ে গেছে, অল্প মিষ্টি দিব। একটু ব্যালেন্সের যখন আমি একটু লবণ দিয়ে দিব, অল্প একটু। আর এখানে আমি ডানো মিল্ক সেটা গুলায় এনেছি, সেটা এটার মধ্যে দিয়ে দিব না, বিসমিল্লাহ। তারপরে দিব ইবাপুর মিল্ক। এখানে একটু ভর্তা বানাবো, সেজন্য একটু পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ এগুলো একটু ভাইজা নিচ্ছি। আজকে আমার একটা দিনী বোনের দাওয়াত দিছি, সেখানে বিকালে যাব, সেজন্য একটু ভর্তা বানিয়ে নিই। বানাবো বেগুনের ভর্তা, আলুর ভর্তা আর সিমের ভর্তা। এটাও কিন্তু একটা ভর্তা হয়ে যায়, মাখার পরেই একটা টেস্ট চলে আসে। কার কার জিভে পানি চলে আসছে, চলে আসেন আমার বাসায়। অর্ধেকটা ভর্তা আমি রেখে যাব বান্ধবীদের জন্য, আর আজকে একটু অর্ধেকটা নিয়ে যাব। আরে আর জলে পাটা ছাড়া যে ভর্তাগুলো বানানো আছে সেগুলি বানাইলাম। আকি বাস্ত, বিসমিল্লাহ। এখানে আবার চলে এলাম কাপড়গুলো ভাঁজ করার জন্য।
সংসারে আমাদের মেয়েদের কাজ শেষ নাই, তারপরে পুরুষরা জিজ্ঞাসা কি কাম করো বাসায়, ওগুলো মনে কয়েকদিন বাসার কাজে দিয়া দিতাম, থাকে থাকলেও দেখলেও বুঝে না, হাজবেন্ডটা বুঝে না। দেখি আমার দুধ লাউয়ের খবর কি। দুধ লাউটা আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। একটু ঘি দিব, এটা আমার ভাসুরে দিছে আমারে, টুকটাক ঘি, বাংলাদেশের খুবই স্মেল খুবই ভালো, আপনারা এটা দেখতে পারেন, ট্রাই করতে পারেন, আমার কাছে খুবই ভালো লাগে স্মেলটা। এখন কি দিব, ঠান্ডা করে একটু খেজুরের গুড় দিব। খেজুরের গুড় না দিলে পায়েস এগুলি কি আর ভালো হয়? হয় না। এই যে এখানে আমার এই গুড়টা অবশ্যই আমার জায়ের বাসায়, সরি ননদের বাসায় মহিলা ভাড়া থাকে, থাকতো, এখন উনি নিজেও বাড়ি কিনছে। ইয়াসিনের মানা কারমা কয়, উনি দিছে। উনি ফরিদপুরের, ফরিদপুরে তো গুড় আর যশোরের রাজশাহীর এদের গুড় ভালো। বিসমিল্লাহ। জাস্ট এটা দিবে একটু কালারের জন্য। রেসিপিটা আমাদের হয়ে গেছে। এখন একটা সার্ভিং ডিশে বাইরে নিব। এই যে আমার ভর্তাগুলো বানানো হয়ে গেছে। এই ফাঁকে দিয়ে আবার পাশে ভাবি আসছে, তারও আবার একটু ভর্তা দিছি। তার গাছেরই বেগুনারি, এই যে বেগুনের ভর্তা, আলু ভর্তা, এখানে লাউ, এটা দেখাতে ভুলে গেছে, এটা লাউ সিল্কার ভর্তা, আর এটা হলো সিমের ভর্তা। আর এই দেখেন ভাবিরে বিদায় দিতে যাইয়া গাছের নিচে দেখলাম, এই দেখেন খায়া ফেলছে, দেখছেন সব খায়, ফাঁকামো গাছের ভিতরে ফাঁকামো কি, কারণ এরা কাইটে আমি খামো। ফলাহানে তো you mu কইব, আমি you mu কমু না, এগুলি খাইতে মজা বেশি। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।